স্মৃতি ইরানি সম্মানীয় মন্ত্রী, তিনি সন্দেশখালি নিয়ে মুখ খুলেছেন। সারা ভারতবর্ষে ডাবল ইঞ্জিনের সরকার, কোথায় কোথায় কি হচ্ছে সেটা বাদ, শুধুমাত্র বাংলার দিকে চোখ। মাননীয় মুখ্যমন্ত্রী দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তাকে বারবার তার জায়গায় এসে কি করতে পারেন এবং এই ধর্মের ধ্বজা উড়িয়ে ভাগ করা হচ্ছে, এই ধর্ষণের কোনো ভাগ হয় না, মহিলা নির্যাতনের কোনো ভাগ হয় না, প্রসবের রক্তের ভাগ হয় না, প্রসবের যন্ত্রণার ভাগ হয় না। যে ভাগ করতে চাইছেন ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়ে, তাকে আমরা ধিক্কার জানাই। সার্বিকভাবে যেখানেই মহিলাদের ওপর অত্যাচার হয়েছে আমরা তার প্রতিবাদ করেছি এবং করছি। সন্দেশখালিতেও যদি হয়ে থাকে, প্রমাণিত হয় যারা করেছেন তাদের নিশ্চিতভাবে শাস্তি, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, আমরাও বলছি। এবং সাথে সাথে আমি মণিপুর উল্লেখ করেছি, সেখানে আদিবাসী যা মেয়েরা কিভাবে নির্যাতিতা হয়েছে। এটা একটা পলিটিক্যাল চশমা পরে আছেন, রাজনৈতিক চশমা পরে আছেন মনে হচ্ছে স্মৃতি ইরানি।